তাসু, তাড়াতাড়ি আয়।
আমার যেতে হবে। হ্যাঁ বাই।
এই।
আপনি এখানে?
কি?
আরে আমার ছবি তুলতেছিল ফটোগ্রাফার।
আপনি কি ফটোগ্রাফার নাকি ফলোয়ার?
সরি।
না মানে ওই যে ফলো করতে করতে ছবি তুলছেন, আবার এখানে চলে আসছেন।
সরি, বসি একটু।
হ্যাঁ।
না।
কি?
এই প্লিজ, এত খারাপ ব্যবহার কেন করতেছিস?
একটু কথা বলতে চাবো ওনার সাথে।
আমার সাথে?
জি, আহ, একটু পাগলামি মনে হতেই পারে, আমার ওটাই মনে হচ্ছে। আ- আমার আহ, আপনাকে ভালো লাগছে অনেক। লাভ এট ফার্স্ট সাইট বলতে পারেন।
এই যে মিস্টার, এদিকে তাকান।
জি।
আপনি নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে না তাকায় যদি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে তাকান, আমি আপনার প্রপোজালটা অ্যাকসেপ্ট করে নিতাম। আমি আপনার সাথে প্রেম করবো, বাট ফর সেভেন ডেজ। আমার আবার অত ধৈর্য নাই।
আচ্ছা আহ, ভাইয়া আমি একটা কথা বলি, সরি, আপনার সম্পর্কে কিছুই জানি না। আ- আমি চাইছি না এখানে কোনো সিন ক্রিয়েট হোক, প্লিজ।
সরি।
বাই। এই আবার আসছে।
হ্যালো। এই।
আরে রে রে মিস্টার ফলোয়ার, আপনি ফলো করতে করতে এখানে চলে আসছেন?
স্টুডেন্ট, এখানকার এই সেমিস্টারে ভর্তি হলাম।
ও, আপনি তো আমার জুনিয়র।
এমবিএ।
ও স্যার ম্যাম।
ওয়ালাইকুম আসসালাম। ফানি, এটা মজার বিষয় দেখছেন, উপরওয়ালা কিন্তু একটা ইশারা আছে, বারবার দেখা হয়ে যাচ্ছে।
আবার শুরু হয়েছেন আপনি?
আর ওরকম কিছু না, ফ্রেন্ডশিপের ইশারা। কি? হ্যাঁ,
আপনি আমাকে কল দিচ্ছেন কেন বারবার?
আমি তো বাসার নিচে।
বাসার নিচে? বাসার নিচে আসবেন কেন আপনি? আমি আপনাকে বাসার নিচে আসতে বলছি?
কি রে, মিস্টার জামানটা কি?
ওর বাপ। এখানে কেন আসছেন আপনি?
একটা গিফট এনেছিলাম, হ্যাপি বার্থডে টু you.
আমার না বার্থডে সেলিব্রেট করতে না একদম ভালো লাগে না। ইনফ্যাক্ট আমার মনে হয় আমার জন্ম নেওয়াটা একটা মস্ত বড় ভুল হয়েছে। তুমি জন্ম দিছো কেন আমাকে? জন্ম না দিলে পারতে না? বেটার হতো না এটা?
এসব তুই কি বলছিস?
কি বলবো আর, প্রত্যেক বছর গিফট নিয়ে চলে আসলে বাবা হয়ে যাও না।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
আঙ্কেল, আমি Mehrab, that's my friend. আমি ভাবনা করলে আপনি ওর বাবা।
বাবা হতে পারলাম কই, ব্যর্থ বাবাই বলতে পারো।
ওর অভিমানের জায়গাটা একটু বেশি আঙ্কেল।
আমি বুঝতে পারছি।
আপনি যদি বেয়াদবি না নেন, আমি কি গিফটস গুলো আমার কাছে রেখে দিতে পারি?
এগুলো তো আমি আর রাস্তায় ফেলে দিতে পারি না, সব আমার বাসায় জমা রেখেছি। ও কখনো কোনো গিফটই নেয়নি। আশায় আছি কোনোদিন যদি আমাকে বাবা বলে ডাকে, আমার কাছে আসে, সেদিনের অপেক্ষায়।
একজন মানুষের কাছ থেকে তো আপনি বাবা হওয়ার অধিকার কেড়ে নিতে পারবেন না।
আমার পক্ষে ওর সাথে সংসার করা সম্ভব হচ্ছিল না, তাই আমরা আলাদা হয়ে গিয়েছিলাম। এখানে আমাকে ডিস্টার্ব করার কি আছে? আমি তো তার সংসারে যে ডিস্টার্ব করছি না।
রক্তের টান আন্টি, উনি তাসনিমের বাবা, তাসনিমকে ভালোবাসেন। হ্যাঁ, হয়তো বা উনি হাজবেন্ড হিসেবে ভালো ছিলেন না। তা আপনি কি আমাকে কোথাও লিখে গ্যারান্টি দিতে পারবেন উনি বাবা হিসেবে ভালো ছিলেন না? দেখেন, একজন মা হিসেবে আপনি আপনার সন্তানকে সব দিতে পারবেন, কিন্তু কখনো ভিতরের বাবার শূন্যতা পূরণ করতে পারবেন না।
আমি আসলে তোকে মিথ্যে বলেছিলাম। আমার অমতে আমার বিয়ে হয়েছিল, তো বাবার সাথে আমার অ্যাডজাস্ট হচ্ছিল না। সে অনেক অনেক চেষ্টা করেছিল, কিন্তু আমি চাইনি আর কি। তোকে বলেছি যে আমাকে বের করে দিয়েছে, আসলে তা না, আসলে আমি চলে এসেছিলাম।
হ্যালো তাসু, কই রে তুই? অনেক ইম্পর্টেন্ট কথা আছে, তুই একটু আসবি প্লিজ, একটু তাড়াতাড়ি আনা প্লিজ প্লিজ প্লিজ।
ওকে, আসতেছি। মেরা, আমার না তোকে খুবই জরুরি কথা বলার আছে।
হ্যাঁ, আমারও তো এক ইম্পর্টেন্ট কথা আছে, তোরটা আগে বল।
আমারটা বলবো না, তোরটা আগে বলো। কিছু বলবি?
আমাকে কোনোভাবে আমাকে কম সিরিয়াস মনে হচ্ছে?
না।
কতটুকু সিরিয়াস মনে হচ্ছে?
তোকে এত সিরিয়াস আমি আগে কখনো দেখি নাই।
Because I'm in love, I'm in love Tasu. আমি কি হাঁটু গেড়ে বসে চোখের দিকে তাকায় বলে দিব যে I love you Mashiat? ওকে বুঝবে
কে?
মাসিয়াত।
তুই মাসিয়াতকে ভালোবাসিস?
তো তোর কি মনে হয়, হ্যাঁ বলবে নাকি না বলবে?
যদি আমার মতো গাধা না হয় তাহলে হ্যাঁ বলবে।
কি কি হয়েছে তোর?
না, একদম ঠিক নাই। শুনছিলাম প্রেমে পড়লে নাকি মানুষের চোখের ভাষা বদলা যায়, বুঝছিস? হরর মুভিও নাকি রোমান্টিক রোমান্টিক লাগে।
আচ্ছা, তারপর?
তারপর I love you.
I love you too.
আমি তোর সাথে সারা জীবন প্রেম করতে চাই, সারা জীবন থাকতে চাই।
দেখ, এসব মানে তুই ফ্রেন্ড আছিস, that's okay. আমার এসব কিন্তু এসব গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ড্রামা ট্রামা কিন্তু আমার ভালো লাগছে না। ফাইজলামি করিস না আমার সাথে।
মাসিয়াত, I'm serious.
Friend হিসেবে আমি তোর জন্য জান দিয়ে দিতে পারবো। এসব এই যে ভালোবাসার নাটক তুমি শুরু করছো, আমার এগুলা কিন্তু একদম ভালো লাগতেছে না। If you are serious, you can go, ঠিক আছে? এসব don't make it awkward, dude.
What?
শুনো নাই? Go and off. কি রে, মন খারাপ?
না। তুই কাকে কি বলিস রে? হুম, আমি বুঝি না। আমি চাই না তুই আমার সবকিছু বুঝে ফেলিস। তোদেরকে একসাথে দেখে যে কি ভাল লাগতেছে আমার।
আমার অ্যাকচুয়ালি খুব ভালো লাগছে, বুঝছিস? তোর জন্য একটা সুপার সারপ্রাইজ আছে, বুঝছস?
সারপ্রাইজ কি?
পিছনে ঘুর।
আমি ছেঁকা দিছি বলে সিগারেট ধরছিস? তাহলে ব্লক করছিস কেন?
মাঝে মাঝে রিয়েলিটি বোঝার জন্য দূরে থাকাটা ভালো।
শোন, তোর মনে আছে আমি তোকে ফার্স্ট দিন কি বলছিলাম যে তুই ভুল অ্যাঙ্গেলে প্রপোজ করছিস, দোষটা আসলে আমারই। মানে তোর অ্যাঙ্গেল ঠিকই ছিল, একটা মেয়ে তোর প্রেমে হাবুডুবু খাচ্ছে, তোকে এত ভালোবাসে, আর তুই ঘুরতেছিস অন্যদিকে। আমি দূরে ছিলাম, ভালো ছিলাম। আমি ভাবছিলাম যে তোদের মধ্যে কিছু একটা হয়ে যাবে, একটা সুন্দর বন্ডিং হবে। না, তুই সবার থেকে ডিস্টেন্স মেনটেন করে বসে আছিস সেখানে।
কাদের কি একটা হয়ে যাবে? হ্যাঁ, কে প্রেমে হাবুডুবু খাচ্ছে কে?
তাসু।
তাসু আমাকে পছন্দ করে, তাসু আমাকে ভালোবাসে। আরে ও আমার ফ্রেন্ড, ফ্রেন্ড ছিল, ফ্রেন্ড আছে, অলওয়েজ ফ্রেন্ডই থাকবে। আমাদের মাঝে কখনো ভালোবাসা ছিল না, কখনো আসবেও না।
আচ্ছা, ট্রুথ অর ডেয়ার? শিওর। আচ্ছা, তুই যে মানুষটাকে ভালোবাসিস ওর নাম বল।
আমি কাউকে ভালোবাসি না।
আচ্ছা, তুই বলছিস ট্রুথ বলবি।
আমি সত্যি কাউকে ভালোবাসি না।
তুই যাকে ভালোবাসিস সেখানেই আছে।
স্টপ it, আমার ভাল লাগতেছে না।
আমি বলবো? হ্যাঁ, তুই মেহরাবকে ভালোবাসিস, ট্রু অর ফলস?
তুই প্লিজ এখান থেকে চলে যা, প্লিজ।
আগে বলিসনি কেন?
কি হতো আগে বললে? দেখ, আমি তোকে কেন ভালোবাসছি, তোর প্রেমে কিভাবে পড়ছি আমি জানি না। প্লিজ এখান থেকে চলে যা। তুই যদি আর কিছুক্ষণ থাকিস তাহলে আমি আবার তোর প্রেমে পড়ে যাব।
শোন না, আমার অ্যাকচুয়ালি মনে হয় তোদের দুজন দুজনকে একটা চান্স দেওয়া উচিত।
সরি, কালকে একটু বেশি বলে ফেলছি।
বেশি বলে ফেলছিস নাকি বেশি খেয়ে ফেলছিস?
তুই চাই।
ওকে। তোর মতো একটা ফ্রেন্ড আমি হারাতে চাই না, বুঝছিস? কেন এত ভালোবাসিস আমাকে?
জানি না, হয়তো তুই আমার ফার্স্ট লাভ, তাই।
আজ আমি আমার মেয়েকে বাঁচাতে পারছি না। বাবা হিসেবে এর চেয়ে বড় ব্যর্থতা আর কিছু নাই।
কি কি বলতেছেন? বুঝতেছি না কিছু।
ও তোমাকে কিছু বলেনি? ক্রনিক রেনাল ফেলিয়ার, দুটো কিডনি ড্যামেজ হয়ে গেছে। চিকিৎসার জন্য আমি দেশের বাইরে নিয়ে গিয়েছি, ট্রান্সপ্ল্যান্টও করিয়েছি কিডনি। বাঁচতে চেয়েছিল।
একটা কথা জিজ্ঞেস করবো?
জানি কি জিজ্ঞেস করবি, মন থেকে সত্যি সত্যি ভালোবাসি কিনা? তোদের যদি আমি ভালোবাসতাম তাহলে তো আমি এমনিতেই সুস্থ হয়ে যেতাম। কেউ তো ভালোবাসায় পাওয়ার চান্স তো হারায় না।
একদিনের জন্য প্রেম করবি? হ্যাঁ, অনেক প্রেম করবো।
আমাকে একটা কথা দিবি?
কি?
তোকে কখনো কষ্ট দিবি না, নাহলে আমি ভূত হয়ে এসে তোর ঘাড় মটকাই দেবো।
তুই মেহরাবকে অনেক ভালোবাসিস, তাই না? তাহলে তুই ওকে বলে দিস নাই কেন?
কি বলবো বাবা? ওকে বলবো যে আমি তোকে ভালোবাসি, কিন্তু তোকে ভালোবাসার জন্য সময় আমার কাছে নাই। ধরো আমি ওকে বললাম যে আমি ওকে ভালোবাসি, ভালোবাসলাম, ভালোবাসা পেলাম, তারপর মরে গেলাম, ওর কি হবে বাবা? ও তো সেই কষ্ট নিয়ে বাঁচবে। জানো বাবা, আমার না খুব কষ্ট হচ্ছিল ওকে চলে যেতে বলতে বলতে যে আমি তোকে ভালোবাসি না। একটু যদি সময় পেতাম, একটু। সো সরি, তোকে সব বলি, এটা লুকাইছি। আমি না আসলে ভাবছিলাম ট্রিটমেন্ট করলে ঠিক হয়ে যাবে। তোকে একটা কথা বলবো, প্রমিস করতে হবে কাউকে বলবি না।
কাউকে বলবো না, প্রমিস।
বস। না, আমি ওকে সত্যি ভালোবাসি।
আমাকে বলিস না কেন?
বললে কি হতো? হুম, ওকে ভালোবেসে সময়টা দিতে পারতাম জীবনে। হুম, তোমাকে কষ্ট দিতাম না। আমি তো জানি তুই ওকে কত ভালোবাসিস। আমার ভাগের তো তুই ওকে দিয়ে দিস.